গৃহবধুর ঝুলন্ত দেহ উদ্ধার হাওড়ার ডোমজুড়ে। ডোমজুড়ে গৃহবধুর ঝুলন্ত দেহ উদ্ধার, খুনের অভিযোগ পরিবারের। শ্বশুরবাড়ির তরফে আত্মহত্যার দাবি। ডোমজুড়ের খাটির বাজার এলাকার ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয় ঘরের ভেতর থেকে। মৃতার নাম সুমা ঘোষ, বয়স 33। এই ঘটনায় পুলিশ মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। মৃতার ভাইয়ের অভিযোগ, তার দিদিকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ অস্বীকার করে মৃতার শ্বশুরের দাবি, তিনি রাতে খাবার দিতে গিয়ে পুত্রবধূকে ঝুলন্ত অবস্থায় দেখেন। প্রতিবেশীরা জানান, ওই বাড়িতে কখনো অশান্তির আওয়াজ তাদের কানে আসেনি। তবে বছর দেড়েক আগে ওই গৃহবধূর পেটে থাকা সন্তান নষ্ট হয়ে যাওয়ার পর থেকে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। পরিবারের পক্ষ থেকে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করার প্রস্তুতি চলছে।
আসার সময় হ্যাঁ, আমি ঘরের ভেতর আমরা সবাই ছিলাম।
তখন কি ঘরে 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 ছিলেন?
আর আমার তো পা ভাঙা, আমি যেতেও পারিনি দেখতে। এইখান থেকেই শুনে মনটা খারাপ হয়ে গেল। বউ খুব ঠান্ডা ছিল, ছেলেও খুব ঠান্ডা। আমাদের ছেলের সাত চারে মুখে রা নেই। হ্যাঁ, ওই একটা বাচ্চা হয়ে নষ্ট হয়ে গেছে না, সেই থেকে বউটা অন্যরকম হয়ে গেছে। বউটার আর কোনো ইয়ে ছিল না, রোগ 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 করে করেই অস্থির হয়ে গেছে।
শাশুড়ির সাথে কেমন ছিল?
শাশুড়ি শ্বশুর খুব ভালো, বয়স্ক মানুষ তো, ওনারা খুব ভালো, ওকে খুব ভালোবাসতো।
বাড়ির মেম্বার কতজন ছিল জানেন?
বাড়ির মেম্বার তো চারজন, শ্বশুর শাশুড়ি আর ছেলে বউ, চারজন।
আচ্ছা, মোটামুটি কি মনে করছেন, কি শুনলেন?
না, আমরা তো শুনছি যে ওর মেন্টাল প্রবলেম হয়ে গেছিলো, শরীরটা ওই বাচ্চা না থাকায় ওই ভুগে ভুগেই শরীরটা আরো খারাপ হয়ে গেছিলো। চিন্তা করে করে চিন্তা করে করে শরীর খারাপ হয়ে গেছিলো।
কিছু অশান্তি কিছু হতো কি?
না না, অশান্তি শুনিনি আমরা কোনোদিন। ছেলে বউয়ের সঙ্গে আমরা এই এতগুলো ঘর রয়েছি, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া হতো না, আর স্বামীর সঙ্গেও কই ঝগড়া হতো শুনিনি।
কতদিন ধরে মোটামুটি?
হ্যাঁ, কত আর 15 সালে মনে হয় বিয়ে হয়েছে।
আচ্ছা
আমরা এসছি এখানে 17 সাল বাড়ি করে, ওই আমরা কিছু শুনিনি।
আচ্ছা, আপনার পাশেই তো বাড়ি।
হ্যাঁ, আমার পাশেই বাড়ি। বউ এখান দিয়ে জল আনতে যেত, আসতো, কথা কইতো। শাশুড়ি দু শাশুড়ি বয়ে জল আনতে যেত একসঙ্গে, মিল ছিল খুব।
আপনার নাম?
আমার নাম কাজল দেওয়ান।
কি হয়েছিল? কালকে কখন খবর পেলেন?
কালকে আমি 9:45-এ খবর পেয়েছি।
হ্যাঁ।
আমার ওয়াইফকে যখন ফোন করে বলে আমার দিদি শরীর খারাপ। এই শরীর খারাপ বলে যখন আমি আসি আমার মাকে ডাক্তারখানা থেকে নিয়ে, তখন এসে দেখি আমার মাকে যখন নিয়ে আসে আমার বউ তখন বলে তোমার জামাইবাবু ফোন করেছে, যে ফোন করেছে বলে তোমার দিদির শরীর খারাপ।
আচ্ছা। হুম।
আমি এসে দেখি, আমি ফের ঘুরিয়ে ফোন করি, তখন আমি ঘুরিয়ে ফোন করার পর আমি জামাইবাবুকে বলি কী হয়েছে, বলে তোমার দিদির শরীর খারাপ।
হুম। হুম।
এবার শরীর খারাপ বলে আমি গিয়ে দেখি আমার দিদি এই অবস্থা। আর কিছু বলার নেই আমার।
কি মনে হচ্ছে তোমার?
ওর দিদিকে ওরা মেরে ফেলেছে, আর কিছু না। আমার দিদি ভালো দিদি ছিল।
কোনো অশান্তি ছিল আগে?
অশান্তি মানে ওরা প্রথম থাকতে ওর যে সৎমা ছিল, সৎমা খুব অত্যাচার করতো, খুব অত্যাচার করতো।
সৎমা?
হ্যাঁ, ওদের সৎমা ছিল, খুব অত্যাচার করতো, না খেতে দিত, না পড়তে দিত, কিচ্ছু করতো না। খালি আমার যখনই আসতো আমার দিদি, মা এই দাও, মা ওই দাও, এইটা কিনে দাও, এইটা কিনে দাও, আমি খেয়ে আমি খাবো, আমি নিয়ে যাবো ঘরে, তবু কিছু দেয় না।
বলছি কতদিন বিয়ে হয়েছিল? কতদিন?
9 বছর হয়ে গেছে আমার দিদির বিয়ে।
বাচ্চা?
বাচ্চা 2022 সালে, এপ্রিল 22 সালে একবার বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেছে। ওই মারা যাওয়ার কারণে ওরা বলছে বাচ্চা দিতে পারিনি, ওই কারণে আরও দিদিকে আমার অত্যাচার করেছে, খুব অত্যাচার করেছে। আর কিছু নয়, আমার দিদি খুব ভালো, বাচ্চা হয়েছিল, বাচ্চা পেটেই মারা গেছে।
বাচ্চা হয়েছিল তো?
ওরা চাইছে খালি প্রাইভেট ডাক্তার দেখা, মানে সরকারি ডাক্তার দেখাও, কোনো প্রাইভেট ডাক্তার দেখাও না। আমরা অনেক চেষ্টা করেছি দিদিকে প্রাইভেট দেখানোর জন্য, অনেকবার দেখেছি প্রাইভেটে দেখানোর জন্য ওকে, যতবার কিছু করেছে ততবারই আমার দিদিকে আমাদের বাড়ি দিয়ে এসছে, আমরা তবুও প্রাইভেটে দেখিয়েছি ওকে। কিচ্ছু বলার নেই আমার দিদিকে, কী বলবো, এটা যা করেছে আর কিছু বল, বাচ্চার জন্য ওরা রাগে করেছে, আর কিছু নয়।
বাচ্চার জন্যই কি ওরা রাগে?
আমার দিদি ভালো দিদি ছিল, আর কিচ্ছু নয়।
কি করে আপনার জামাইবাবু?
আমার জামাইবাবু কর্পোরেশনে কাজ করে, হাওড়া কর্পোরেশনে কাজ করে। ও আমি চাই কঠোরতম যেন শাস্তি হয় এই কজনের, কঠোরতম, কঠোর কঠোরতম যেন শাস্তি হয় আমার দিদি।
আপনারা কি চান? জামাইবাবুরা বলছে তো ও নিজে নিজে আত্মহত্যা করে।
নিজে নিজে যদি আত্মহত্যা করতো তাহলে দরজা কেন খোলা থাকতো, আমি তো এইটা বুঝতে পারছি না। তাহলে আমাকে কেন জ্বালানো না? আমি যখন দিদিকে যখন জিজ্ঞাসা করি, যখন রাস্তায় দাঁড় করি আমার দিদি কেমন আছে, বলছে আমার দিদি ভালো আছে। আমাকে এই কথাটা কেন বললো আমি তো এটা বুঝতে পারছি না, আমার দিদি কেন বললো এই কথাটা ওরা। আমি বারবার জোরে জিজ্ঞাসা করেছি, বারবার ধরে থানায় কমপ্লেন করেছি, এখনও করিনি, করবো কমপ্লেন।
থানায় কমপ্লেন করেছেন?
কালকে নেয়নি, কালকে।
কালকে নেয়নি, কালকে এসেছিলাম রাত 1:45 3টে বেজে গেছে, তখন নেয়নি, এখন নিচ্ছে।
তখন নেয়নি, এখন নিচ্ছে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সঞ্জয় বোস, আমার দিদির নাম সুমা ঘোষ।
আপনার দিদির নাম?
আমি তো 7:45 সময় আমার কাছে গেছে, যে আমাকে বলছে খাবার করবে না, এই মানে আটা মাখনি রুটি করবে না, আজ না আজকে রুটি করবো না গোলা রুটি করবো বললাম। বলছে ঠিক আছে আমাকে তাহলে একটা দেবে। আমি বলছি ঠিক আছে। বলে ওর বাবার তো শরীর খারাপ, আমি ওর বাবার কাছেই বসছিলাম কারণ 7:45 বাজে। তারপরে আমি 8টার সময় খাবার করতে গেছি, সে তার ঘরে আছে, আমার স্বামী তার আমার ঘরে আছে, দুজনেরই শরীর খারাপ, বৌমাটার একটু শরীরটা খারাপ ছিল। যে যার ঠান্ডার সময় যে যার ঘরে দরজা দিয়া আমি আমার গ্যাসের কাছে বেরিয়েছি, রান্নাঘরে বেরিয়েছি খাবার করতে। এবার আমি 8:30টার পর ওর বাবাকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি বৌমার খাবারটা নিয়ে যখন এসে মানে দরজা করাকে এসে বলছি বৌমা হয়ে গেছে গরম গরম খেয়ে নাও বলে মানে বলছি, আর দরজাটা মানে খুলছি, তো এমনি করে পায়ে করে দরজাটা ঠেলেছি, আর হাতে খাবার ছিল, তো খুলে দেখছি ঘরটা অন্ধকার। ঘরটা অন্ধকার দেখে তো দেখছি দাঁড়িয়ে আছে খাটের উপরে।
অন্ধকারে তো দেখছি দাঁড়িয়ে খাটের উপরে। আমি কি হলো, আমি কি করছো গো অন্ধকারে বলে এক হাতে খাবারটাকে ধরে বোর্ডের সুইচটাকে মেরেছি, টিউবলাইটটা দেখি না তখন ঝুলছে ওখানে। এবার আমি খাবার ফেলে দিয়ে খুব চিৎকার করছি, বৌমা তুমি এ কি করলে, বৌমা তুমি এ কি করলে, আমি খুব চিৎকার করছি। চিৎকার করতে তারপর আশপাশের লোক সবাই এসে বলছে যে আমি ভেবেছি আমার স্বামীর শরীর খারাপ তো হয়েছে, তার কিছু হয়ে গেছে। তারপরে সবাইকে বললাম দেখো আমার বৌমা কি সর্বনাশ করে ফেলেছে বলে সবাই মিলে আসলো। তারপরে ছেলেকে ফোন করা হলো, এই বাড়ির একটা ছেলেকে দিয়ে ছেলেকে ফোন করানো হলো, ছেলে তখন দোকানে ছিল, ছেলেকে ফোন করানো হলো যে এরকম বৌমার শরীর খারাপ তুমি এসো বলে ছেলেকে আনালাম। ছেলে বারবার ফোন করছে কি হয়েছে কি হয়েছে, তাকে রাস্তাতেই বলে দিলাম যে এরকম বৌমা এরকম সর্বনাশ করে ফেলেছে, তুমি আসার সময় গড় পায়ে বলে তুমি শিগগিরই ঘরে এসো বলে ছেলে ঘরে এসছে। তারপরে পেছন পেছন গড়পা থেকে ওর শালা আর শালার বউ চলে এসছে, এদিকে থানা থেকে সব খবর দিয়েছে, এখানে সব লোক এসে গেছিলো, তারা সব থানাতে খবর দিয়েছে, তারপরে সব স্যারেরা চলে এসছে সবাই তখন এসে।
হুম।
আর শ্বশুরমশাই অসুস্থ।
আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.